গর্ভের অনাগত সন্তানটি ছেলে নাকি মেয়ে তা জানার ইচ্ছা যদি আপনার মাঝে থেকে থাকে, তবে আজকের এই ১৫টি লক্ষণ সম্পর্কে জেনে রাখুন। এই ১৫টি লক্ষণের মধ্যে যদি কিছু লক্ষণ বা বেশিরভাগ লক্ষণ আপনার মাঝে থেকে থাকে, তবে আপনার ছেলে সন্তান হবেই। এই ১৫টি লক্ষণ কোন কোন লক্ষণগুলো এবং কোন মাস থেকে দেখতে পাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। ইউটিউব থেকে আমাদেরকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। ভিডিওটি বেশি বেশি মাত্রায় ডাউনলোড করে রাখুন, বেশি বেশি করে শেয়ার করে দিন সবার মাঝে, যেন সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সম্পর্কে জানতে পারে। গর্ভের বাচ্চা ছেলে নাকি মেয়ে তার শরীরে কিছু লক্ষণের মাধ্যমে কিন্তু সহজে জেনে যাওয়া যায়। আগেকার সময় কোনো পরীক্ষা ছিল না, শুধুমাত্র শরীর পরীক্ষা করে বলে দেয়া যেত মায়ের ছেলে হবে নাকি মেয়ে, আর অধিকাংশ ক্ষেত্রে সেগুলো সঠিকও হতো। চলুন জেনে নিই ১৫টি লক্ষণের মধ্যে প্রথম লক্ষণ কি। প্রথম লক্ষণ হচ্ছে আপনার শরীরে লোমের পরিমাণ বেড়ে যাওয়া। গর্ভে ছেলে বাচ্চা থাকলে ছেলে হরমোন টেস্টোস্টেরনের মাত্রা মায়ের দেহে বৃদ্ধি পায়, যার ফলে তার দেহে লোমের পরিমাণ আগের চেয়ে বেশি বেড়ে যেতে পারে। লোমগুলো বড় বড় কিছুটা ছেলেদের মতো হয়ে যেতে পারে। অপরপক্ষে মেয়ে বাচ্চা থাকলে লোম অপরিবর্তনীয় থাকবে বা কিছুটা কমে যেতে পারে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে মায়ের চুল। গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে তবে মায়ের চুল আগের চেয়ে বেশি পরিমাণে বেড়ে যায়। লোমের লক্ষণটি এবং চুলের এই লক্ষণটিও আপনারা পঞ্চম থেকে ষষ্ঠ মাসের মধ্যেই খেয়াল করতে শুরু করবেন। ছেলে বাচ্চার মায়েদের চুল মসৃণ ঝলমলে হয়, ঘনত্ব বাড়ে, আগের চেয়ে চুল বেশি পরিমাণে বৃদ্ধি হয়। অপরপক্ষে মেয়ে বাচ্চা থাকলে চুল ঝরে যায়, নিষ্প্রভ হয়ে যায় এবং চুলের প্রাণ চলে যেতে থাকে। তৃতীয় লক্ষণ হিসেবে দেখতে পারেন গর্ভবতী মহিলার পেট। গর্ভবতী মহিলার পেট যদি তরমুজের মতো গোলাকার ও সুন্দর দেখা যায় তবে ছেলে বাচ্চা হতে পারে। অপরপক্ষে পেটটি যদি চ্যাপ্টা দেখা যায় এবং পেটটি যদি বেশি বড় দেখা যায় সেক্ষেত্রে মেয়ে বাচ্চা হবার সম্ভাবনাই বেশি। চতুর্থ লক্ষণ হিসেবেও পেট খেয়াল করবেন, সেটি হচ্ছে পেটটি কোন দিকে বড়। যদি উপরের পেটের চেয়ে তলপেট বেশি বড় হয়ে থাকে এবং সপ্তম অষ্টম মাসের দিক থেকে আপনি এটি খেয়াল করতে থাকেন, সেক্ষেত্রে আপনার ছেলে হতে পারে। কিন্তু যদি এমনটা হয় যে উপরের পেটটা বেশি বড় লাগছে, তলপেটটা ছোট লাগছে, সেক্ষেত্রে আপনার মেয়ে হতে পারে। তবে পেট যদি আপনার আরও আগেই বাড়তে শুরু করে, অর্থাৎ পঞ্চম ষষ্ঠ মাসের দিকেও আপনি খেয়াল করতে পারবেন। পঞ্চম লক্ষণ হিসেবে খেয়াল করুন গর্ভবতী মায়ের উপরের পেটের কালো দাগ, যেটিকে লিনিয়া নিগ্রা বলা হয়ে থাকে। যদি পেটের এই কালো দাগটি তলপেট থেকে শুরু করে নাভি পার করে পাঁজর অবধি সরাসরি উঠে থাকে, অর্থাৎ আঁকা বাঁকা না থাকে, তবে ছেলে হতে পারে। এই লক্ষণটিও সাধারণত সপ্তম মাস থেকেই প্রকাশ পায়। কিন্তু যদি এই দাগটি আঁকা বাঁকা থাকে কিংবা তলপেট থেকে নাভি পর্যন্ত থাকে, উপরের দিকে আর না থাকে, তবে আপনার মেয়ে হতে পারে।
পঞ্চম লক্ষণের মধ্যেই এই দাগের সাথেই আবার বলে দিচ্ছি নাভির ফোলাভাব সম্পর্কে। যদি গর্ভাবস্থার পঞ্চম, ষষ্ঠ বা সপ্তম মাসের দিক থেকে আপনার নাভি ফুলের মতো ফুটে বাইরের দিকে বেরিয়ে আসে, অর্থাৎ নাভি বেশি উঁচু হয়ে যায়, তবে আপনার ছেলে হতে পারে। যদি নাভি ভেতরের দিকে থেকে থাকে তবে আপনার মেয়ে হতে পারে। কিন্তু এই লক্ষণটি অনেকের অষ্টম নবম মাসের দিকেও দেখা যেতে পারে। এছাড়াও শারীরিক কিছু পরীক্ষা তার মাধ্যমেও বোঝা যায় বা শরীরবৃত্তীয় কিছু টেস্টের মাধ্যমেও বোঝা যায় গর্ভের বাচ্চাটি ছেলে নাকি মেয়ে। ষষ্ঠ লক্ষণ হিসেবে খেয়াল করতে পারেন আপনার আল্ট্রাসাউন্ড রিপোর্ট, সেটি পঞ্চম মাস থেকে খেয়াল করতে শুরু করবেন। যদি আপনার আল্ট্রাসাউন্ড রিপোর্টে বাচ্চার হার্ট রেট 140 বিট পার মিনিট বা তার চেয়ে কম এসে থাকে তবে পুত্র সন্তান হবার সম্ভাবনাই বেশি। কিন্তু যদি বাচ্চার হার্ট রেট 140 বিট পার মিনিটের বেশি থাকে তবে কন্যা সন্তান হতে পারে। সপ্তম লক্ষণ হচ্ছে গর্ভবতী মায়ের প্রেশার। বলা হয়ে থাকে যে সমস্ত মহিলাদের সপ্তম মাস থেকে প্রেশার একটু পরিমাণে হাই থাকে বা বাড়তে থাকে তাদের পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আপনার প্রেশার যদি নর্মাল থাকে বা লো থাকে সেক্ষেত্রে আপনার কন্যা সন্তান হতে পারে। অষ্টম লক্ষণ হিসেবে খেয়াল করতে পারেন গর্ভবতী মায়ের মুডের অবস্থা, অর্থাৎ গর্ভবতী মায়ের মেজাজ। যদি গর্ভে ছেলে বাচ্চা থাকে তবে গর্ভবতী মা অল্পতেই ইমোশনাল হয়ে যান, কান্নাকাটি করেন, তবে রাগ পাওয়ার প্রবণতা একটু কম থাকে। কিন্তু মেয়ে বাচ্চা থাকলে মুডের পরিবর্তন অন্যভাবে হয়, তারা অনেক বেশি ট্যান্ট্রাম দেখান, অল্পতেই রাগ করেন, চিৎকার চেঁচামেচি করেন, অর্থাৎ মুড একটু বেশি পরিমাণে হয়ে থাকে। নবম লক্ষণ হিসেবে খেয়াল করতে পারেন গর্ভবতী মায়ের স্তন। যদি গর্ভবতী মায়ের ডান পাশের স্তন বেশি বড় হয়ে থাকে বাম পাশের স্তনের চেয়ে, সেখানেই সেন্সিটিভিটি বেশি ও ব্যথা হয়ে থাকে বা সেখানেই বেশি তরল আসতে থাকে, তবে আপনার ছেলে হতে পারে। যদি উল্টোটি হয়, বা পাশের স্তনটি বেশি ব্যথা হয়ে থাকে, ফুলে থাকে এবং সেখানেই বেশি তরল আসতে থাকে, তবে আপনার মেয়ে হতে পারে। এই লক্ষণটিও খেয়াল করতে পারেন ষষ্ঠ সপ্তম মাস থেকেই। এছাড়াও গর্ভাবস্থার প্রথম 3 মাসেই খেয়াল করতে পারেন আপনার বমি বমি ভাবের পরিমাণ। দশম লক্ষণ হিসেবে খেয়াল করুন আপনার বমি ভাব বা মর্নিং সিকনেস কেমন হচ্ছে। পেটে ছেলে বাচ্চা থাকলে মর্নিং সিকনেস বা বমি ভাবের পরিমাণ অন্যদের তুলনায় কম হয়। মেয়ে বাচ্চা থাকলে মর্নিং সিকনেস বা বমি বমি ভাবের পরিমাণ খুব বেশি হয়ে থাকে। 11তম লক্ষণ হিসেবে খেয়াল করুন গর্ভবতী মায়ের খাবারের ইচ্ছা। গর্ভাবস্থার প্রথম থেকেই যদি আপনার টক ঝাল জাতীয় খাবার খেতে বেশি ভালো লেগে থাকে তবে আপনার পুত্র সন্তান হতে পারে। যদি তার উল্টোটি হয়, অর্থাৎ মিষ্টান্ন জাতীয় খাবার, চকোলেট, আইসক্রিম এগুলো খেতে আপনার বেশি ভালো লাগে, তবে আপনার কন্যা সন্তান হতে পারে। 12তম লক্ষণ হিসেবে খেয়াল করতে পারেন পেটের বাচ্চা কোন দিকে নড়াচড়া করছে। যখন থেকে বাচ্চা নড়াচড়া শুরু করবে তখন থেকে এই লক্ষণ খেয়াল করবেন।
যদি পেটের ভেতরে বাচ্চা ডান দিকে বেশি পরিমাণে ভার অনুভব দেয় কিংবা ভার অনুভব করায় এবং ডান দিকেই বেশি পরিমাণে নড়াচড়া করে, সেক্ষেত্রে আপনার গর্ভে পুত্র সন্তান রয়েছে। যদি তার উল্টোটি হয়, বাঁ দিকে বেশি পরিমাণে ভার অনুভব হয়, বাঁ দিকে বেশি পরিমাণে বাচ্চা নড়াচড়া করে, সেক্ষেত্রে আপনার কন্যা সন্তান হতে পারে। ১৩তম লক্ষণ হিসেবে বলা যেতে পারে প্রসব বেদনা। এটি নবম মাসের আগে আপনি টের পাবেন না। ছেলে বাচ্চাদের ক্ষেত্রে প্রসব বেদনা আগে ওঠে নবম মাসের দিকে, মানে ৮ মাস ২৪ দিন কমপ্লিট হওয়ার পরেই প্রসব বেদনা উঠে যেতে পারে। ছেলে বাচ্চারা তাড়াতাড়ি জন্ম হয়, প্রসব ব্যথা একটু কম সহ্য করতে হয়, পিঠ থেকে প্রসব ব্যথা উঠে তলপেটের দিকে ছড়ায়, তারপরে থায়ের দিকে ছড়ায়। কিন্তু মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে ৯ মাস পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে মেয়ে বাচ্চার জন্ম হয়, তখন প্রসব ব্যথা উঠে, দীর্ঘ সময় প্রসব ব্যথা সহ্য করতে হয়, প্রসব ব্যথাটি তলপেটের দিকেই বেশি পরিমাণে অনুভব হয়। ১৪তম লক্ষণ হচ্ছে গর্ভবতী মায়ের বাচ্চার নড়াচড়া কখন অনুভব করছেন সেটি। অনেক ক্ষেত্রেই দেখা যায় গর্ভবতী মায়েরা ষষ্ঠ মাসের শেষের দিকে গিয়ে বাচ্চার নড়াচড়া অনুভব শুরু করছেন, অর্থাৎ বাচ্চা একটু দেরিতে নড়ছে। দেরিতে নড়া বাচ্চারা সাধারণত ছেলে হয় এবং দেরিতে নড়া বাচ্চাদের মধ্যে দেখা যায় যে ছেলেরা আস্তে ধীরে নড়াচড়া করে কিন্তু লাথি বেশি মারে, অপরপক্ষে মেয়ে বাচ্চারা দ্রুত নড়াচড়া শুরু করে, পঞ্চম মাসের প্রথম বা শেষের দিকে নড়াচড়া করতে পারে, কিংবা এদের ক্ষেত্রে নড়াচড়ার পরিমাণটাই বেশি হয় কিন্তু লাথি গুঁতো মারার পরিমাণটা কম হয়। ১৫তম ও সর্বশেষ লক্ষণ হচ্ছে গর্ভবতী মায়ের ওজন বৃদ্ধি। ছেলে বাচ্চা পেটে থাকলে গর্ভবতী মায়ের বেশিরভাগ ওজন পেটের কাছ দিয়েই হয়, পেট বড় হয়, শরীর তেমন একটা মোটা হয় না বা ফুলে না। কিন্তু মেয়ে বাচ্চার ক্ষেত্রে পেট থেকে শুরু করে কোমর সারা শরীরেই বেশ মোটামুটিভাবে মেদ অর্জন করে থাকেন মা, এমনকি মুখটাও বেশ ফোলা ফোলা লাগে। তো ভিউয়ার্স, এই লক্ষণগুলোর মধ্যে কটি লক্ষণ আপনাদের মিলল, আপনারা কোন সন্তান আশা করছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নেব। আগামীকাল নতুন কোনো উপকারী টপিকের উপকারী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Good bye and take care.